সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুরাদনগর উপজেলার ঘোড়াশাল ঐতিহ্যবাহী মাঠ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ঘোড়াশাল মাঠে মোকাবেলা করে যাচ্ছেন Titas Nagerkandi super king plus versus future platform Muradnagar. এই দুটি দল লড়াই করছেন আজকে। আর আজকে রেফারির দায়িত্বে আছেন রাকিব এবং সহকারী একজন হচ্ছেন রাকিবুল, আরেকজন সহকারী রবিন। এই হচ্ছে আমরা আজকের পরিচয়ে জানিয়ে দিলাম। এই ঘোড়াশাল ঐতিহাসিক খেলার মাঠে আকাশি রঙের জার্সি ওনারা হচ্ছেন নাগেরকান্দি তিতাস, অপরদিকে গোলাপি এবং কালো রং ওনারা হচ্ছেন গিয়ে Muradnagar future platform football academy. আমরা দুটি দলের জার্সির সাথে পরিচয় করে দিলাম। যেহেতু এই মুহূর্তে আজান হয়েছে, নামাজের বিরতি, সে কারণে আমি মাইক অফ রাখছি। কিক নিচ্ছেন, বাড়িয়ে দিয়েছিলেন, আবারও বল বাড়িয়ে দিলেন, উঠে দিলেন নাগেরকান্দির পক্ষে। নাগেরকান্দির আরেকজন হেড নিয়েছিলেন, ঘুরে ফিরে বলটিকে বাড়িয়ে দিচ্ছেন, হেড চমৎকার লম্বাটে অ্যাটাক, কাউন্টার অ্যাটাক দিয়েছিলেন, ক্লিয়ার দিলেন বল। কর্নার প্রান্ত থেকে বলটিকে উঠিয়ে দেওয়া হবে। যারা আমার লাইভটি দেখছেন কমেন্ট করবেন কোথায় থেকে দেখছেন। কেউ যদি প্রবাস থেকে দেখে থাকেন, বিদেশ থেকে দেখে থাকেন, লিখবেন আপনি কোন দেশ থেকে খেলাটি দেখছেন। প্লাস আমার লাইভটি শেয়ার করবেন এবং দেশ এবং দেশের বাইরে যে যে স্থান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমার লাইভটি শেয়ার করবেন, আপনার একটি শেয়ারের কারণে অন্যজন আবার খেলাটি দেখতে পাবে। আক্রমণ, দারুণ আক্রমণ, বলটিকে উঠিয়ে দিয়েছিলেন। মুরাদনগরের ঐতিহাসিক ঘোড়াশাল খেলার মাঠে সে খেলা চলমান। যারা আমার লাইভটি দেখছেন কমেন্ট করবেন এবং বিস্তারিত জানাবেন কে কোন জায়গা থেকে খেলাটি দেখছেন। কেউ যদি দেশের বাইরে থেকে দেখে থাকেন এটাও বলবেন, প্রবাস থেকে যদি কেউ দেখে থাকেন এটাও জানাবেন, এবং দেশ থেকে যারা দেখছেন এটাও জানাবেন। শতাব্দী তালুকদার আপনি লিখেছেন হ্যালো ভাইয়া, ধন্যবাদ শতাব্দী তালুকদার, আপনাকে আপনাকে সালাম জানাই আমার এখানে কমেন্ট করার জন্য লাইভে। আমি শ্রীপুর থেকে দেখছি ভাই, আপনাকে ধন্যবাদ। শ্রীপুর থেকে যিনি দেখছেন, খেলা কিন্তু দারুণ জমে উঠেছে, ছোট ছোট পাস, বাহ। রেফারি রাকিবুল অফসাইডের সংকেত দিলেন।
শতাব্দী এম এস তালুকদার, আপনাকে ধন্যবাদ। শতাব্দী এস এম তালুকদার, আপনি আমার লাইভে মূল্যবান আপনার কমেন্ট করার জন্য সালাম জানাই আপনাকে। আক্রমণ, আক্রমণে Muradnagar platform football academy, future platform football academy. যারা আমার লাইভটি দেখছেন প্লিজ একটু শেয়ার করবেন, আপনার একটি শেয়ার আরেকজন দেখার সুযোগ পাবে। মুরাদনগরের ঘোড়াশাল ঐতিহাসিক খেলার মাঠে আজকে আমি ধারা বর্ণনায় আছি। এর মধ্যে নামাজের জন্য আমি মাইক অফ রেখেছি। আক্রমণ, দারুণ আক্রমণ, দারুণ আক্রমণ। মজনু, মজনু বাড়িয়ে দিয়েছিলেন, বাহ চমৎকার মজনু। আবার ওখানে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছিল আমিন। রেফারির বাঁশি, বিধিভঙ্গ এবং হলুদ কার্ড দেখিয়ে দিলেন রেফারি রাকিবুল রাকিব, তিনি হলুদ কার্ড দেখিয়ে দিলেন। ইব্রাহিম লিখেছেন ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি। রফিকুল ইসলাম সুমন, জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? রফিকুল ইসলাম সুমন, কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি মুরাদনগর ঐতিহাসিক খেলার মাঠ থেকে আজকে লাইভে সংযুক্ত হয়েছি। ঐতিহ্যবাহী এই ঘোড়াশাল খেলার মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন কমিটির দারুণ আয়োজন। আজানের জন্য আমি মাইক অফ রেখেছি। রেফারির দায়িত্বে রাকিব, আরেকজন শখের রেফারি রাকিবুল, আরেকজন হচ্ছেন গিয়ে রবিন। ইব্রাহিম ভাই ভালো আছি, আমার লাইভটি শেয়ার করবেন। ওখানে হেডের চেষ্টা, মোমেন, মোমেন বাড়িয়ে দিয়েছিলেন, বাইসাইকেল মোমেন। অনেকেই আমার লাইভে সংযুক্ত হয়েছেন, যারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আক্রমণ মুরাদনগর, আরে বাহ দারুণ শট নিয়েছিলেন Muradnagar future platform. Shatabdi M S Talukdar, আপনি জানতে চেয়েছেন কোন কোন দল। একটি হচ্ছে মুরাদনগরের লাস্ট বর্ডার, গ্রামটির নাম নাগেরকান্দি, এটাকে তিতাস নাগেরকান্দি বলে। আর আরেকটি হচ্ছে মুরাদনগরের বাঙ্গরা থানার কাছাকাছি একটি গ্রাম, তা হচ্ছে দলটির নাম future platform football academy. Dulalpur থেকে দেখছেন মোহাম্মদ সুমন। সুমন আপনাকে ধন্যবাদ, আপনি দুলালপুর থেকে দেখছেন। ভাগিনা আসিফ, আপনি লাইভে সংযুক্ত হয়েছেন। চিলেকোঠা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আসিফ, আপনাকে ধন্যবাদ, আপনার চিলেকোঠাকে অভিনন্দন।
ইব্রাহিম, আপনি জানতে চেয়েছেন দুলালপুরে ফাইনাল খেলা কবে? দুলালপুরে ফাইনাল খেলার ডেট এখনো ঠিক হয়নি, ঠিক হলে জানিয়ে দেব। রেফারি শেখ সুরাব জালালি, জালালি একাডেমির প্রতিষ্ঠাতা, ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আপনাকে ধন্যবাদ জানাই আমার এই ক্ষুদ্র লাইভে আপনি সংযুক্ত হওয়ার জন্য। শেখ সুরাব জালালি, জালালি একাডেমির প্রতিষ্ঠাতা জালালি ভাই, আপনাকে সালাম জানাই। আরও যারা সংযুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ। মুরাদনগরের ঘোড়াশাল এই ঐতিহাসিক খেলার মাঠে বাহ আক্রমণ, সেখানে আক্রমণ নিয়েছিলেন গোলকিপার, বলটাকে টেনে নিলেন তানজিব, তামজিদ বাড়িয়ে দিয়েছিলেন, পাল্টা আক্রমণ, ওখানে গোলকিপার আবার বল টেনে। এখনো পর্যন্ত কোনো দল গোল করেনি। মেহেদি খান, আপনি জানতে চেয়েছেন কে কে গোল করেছে। বাগমারা থেকে দেখছেন মহসিন উল্লাহ, মহসিন উল্লাহ আপনাকে সালাম জানাই, আপনি বাগমারা থেকে দেখছেন। মহসিন উল্লাহ আপনাকে ধন্যবাদ, বাগমারা থেকে আপনি দেখছেন। নাম্বার ফাইভ, ওখানে আবার আমিন, আমিন বলটিকে নিয়ে নিলেন, আমিন এগিয়ে যাচ্ছে, কিক নিয়েছিলেন, মধ্যমাঠে বল, কিপার মাহমুদুল তিনি বল টেনে নিলেন। এখনো পর্যন্ত গোল হয়নি, শূন্য শূন্য অবস্থান। আমিন, আমিন হেড নিয়েছিলেন, আমিন বলটিকে টেনে নিবেন, ঘুরিয়ে নিয়েছিলেন। ফিউচার প্ল্যাটফর্ম থেকে মজনু, মজনু বাড়িয়ে দিয়েছিলেন, ওখানে হেড নিবেন। নাম্বার সেভেন এগিয়ে যাচ্ছে, নাম্বার ফোর, সেখানে মেহেদি ছিল, মেহেদি লম্বা আক্রমণে মুরাদনগর ফিউচার প্ল্যাটফর্ম। আজানের জন্য আমি মাইক অফ রেখেছি, আজানের পর আবারও ধারা বর্ণনায় ফিরে আসব। এখনো পর্যন্ত গোল হয়নি। তিতাস নাগেরকান্দি শূন্য, ফিউচার প্ল্যাটফর্ম মুরাদনগর শূন্য, শূন্য শূন্য অবস্থান। বিল্লাল, এমডি বিল্লাল, আপনি জানতে চেয়েছেন কোন মাঠে খেলা? মুরাদনগরের ঘোড়াশাল মাঠ, মুরাদনগরের ঘোড়াশাল মাঠে আজকে খেলা। কে কে মরতে Muradnagar future platform football academy, গোলাপি রঙের জার্সি, দুর্বল কিক।
ব্যাটারি মাইক্রোফোন আছে
আব্দুল আলিম, আমি এই মুহূর্তে ধারাভাষ্য দিচ্ছি না ভাই, এই মুহূর্তে নামাজের জন্য আমি মাইক অফ রেখেছি, আমি এমনিতেই মুখে কথা বলছি। আব্দুল আলিম আপনাকে ধন্যবাদ।
আক্রমণ তিতাস নাগেরকান্দি আক্রমণ হয়েছে। যারা আমার লাইভটি দেখছেন কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আরে বা গোল, গোল মুরাদনগর ফিউচার প্ল্যাটফর্ম। ওখানে ফিউচার প্ল্যাটফর্ম দারুণ একটি গোল দিয়েছিলেন ওই দশ নম্বর <coughs> জার্সি পরিহিত খেলোয়াড় মোহাম্মদ শরীফ। শরীফের দেওয়া গোলে, শরীফের দেওয়া গোলে এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল মুরাদনগর ফিউচার প্ল্যাটফর্ম দলটি। ওই গোলাপি রঙের জার্সি আর আকাশি রঙের জার্সি তিতাস নাগেরকান্দি তারা পিছিয়ে আছে। ক্যামেরাটা আশপাশে ঘুরানোর জন্য আপনি অনুরোধ করছেন, আপনাকে ধন্যবাদ বিল্লাল খান। আমি আশপাশে ঘুরাচ্ছি ক্যামেরাটা। ঘোড়াশাল হাজি মকসুদ আলী গাউসিয়া ফাজিল মাদ্রাসার মাঠ।
না, হুজুর সময় ততক্ষণ থাকবো নামাজে, মুনাজাত ততক্ষণই করা উচিত। এটা শামসুল মোল্লার কথা, ইয়া
মজনু মজনু এগিয়ে যাচ্ছে,
আলিপুর আলিপুর কলেজের প্রতিষ্ঠাতা,
মজনু বাড়িয়ে দিলেন আমিনের উদ্দেশ্যে।
সুন্দর কথা বলছে।
আক্রমণে তিতাস নাগেরকান্দি দশের চেষ্টায় দুজনকে কাটিয়ে নিলেন, বাড়িয়ে দিচ্ছেন, বল টেনে নিলেন নাগেরকান্দি।
তখন ভালো লাগে,
নাগেরকান্দি নাম্বার ফাইভ ফয়েজ, ফয়েজ ছিল সেখানে।
অর্থ
ইয়াসির আরাফাত জানতে চেয়েছেন আজকে কোথায় খেলা। আজকে ঘোড়াশাল খেলা।
গোলকিপার আগে গেছে না।
বিল্লাল খান আপনি বলেছেন আপনি খুব মিস করছেন এই মাঠে, আপনি অনেক খেলেছেন ভাই, আপনাকে আমরা মিস করছি বিল্লাল খান। ঐতিহ্যবাহী ঘোড়াশাল মাঠ। মজনু বল নিয়েছিলেন, ইলেভেন জার্সি সেখানে প্রস্তুত, আসিফ বাড়িয়ে দিয়েছিলেন। এক শূন্য গোলে গিয়ে Muradnagar future platform football academy. ওখানে আমিন, আমিনের হ্যান্ডবল হয়েছিল। যারা আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন, এবং পারলে আমার লাইভটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে আরও অন্যরা খেলাটি দেখতে সুযোগ পাবে। অফসাইড, মালয়েশিয়া থেকে দেখছেন বিল্লাল খান, আপনাকে ধন্যবাদ। হয়েছে, শুরু করবো, চালু করবো? তুমি একটু লাইভ করো, বাইরের লাইভটা আসো, দাঁড়া দাঁড়া, হ্যাঁ কষ্ট দিয়ে, হ্যাঁ দিয়ে আস্তে আস্তে ঘুরে। ধন্যবাদ। আজান এবং নামাজের বিরতির পর আবারও ফিরে আসলাম ধারা বর্ণনায়। এক শূন্য গোলে গিয়ে আছে ফিউচার প্ল্যাটফর্ম মুরাদনগর। ওই মোহাম্মদ শরীফের দেওয়া গোলে এগিয়ে গেলেন, পাল্টে করে বল বাড়িয়ে দিয়েছিলেন পাঁচশো টাকা টেনে। নাম্বার ফাইভ রেফারি দেখিয়ে দিলেন, হালকা ভাবে ধাক্কা দিয়েছিল, সেই বিধিভঙ্গ হয়েছিল তা কিন্তু জানিয়ে দিলেন, বলটিকে টুকে দিয়েছিলেন। বিজ্ঞাপন মালায় আবারও স্বাগত জানাই। বলতে বলতে লম্বা টিকিট, আমিন কাউন্টার অ্যাটাক দিয়েছিলেন new Alif fashion proprietor Mohammad Abdul Gaffar Sarkar, college super market Companiganj Muradnagar Comilla, sports corner proprietor Jahidul Alam, Shahidul Islam Bakhrabad Muradnagar Comilla, child haven academy Ghorashal Muradnagar Comilla, Zahir সাহেব বিশিষ্ট ব্যবসায়ী দড়িকান্দি। স্পন্সরের জন্য অন্য কেউ যদি যোগাযোগ করতে চান যোগাযোগ করবেন। আমাদের নেক্সট ম্যাচ আগামীকাল সোমবার মোকাবেলা করবে ইলিয়টগঞ্জ বাদল রায় ফুটবল একাডেমি। আপনারা জানেন শ্রী বাদল রায় তিনি ছিলেন বাংলার ফুটবলের একটি নক্ষত্র। সেই বাদল রায়ের নামে নামকরণ করা হয়েছে যে একাডেমি, সেই একাডেমির খেলোয়াড়রা আসবে আগামীকাল এই মাঠে। ওনাদের সাথে মোকাবেলা করবে ওমরাবাদ ফুটবল ক্লাব হোমনা, অর্থাৎ ইলিয়টগঞ্জ ভার্সেস হোমনার ওমরাবাদ, দাউদকান্দি ভার্সেস হোমনা আগামীকাল সোমবার। এবং দুটি দলকে যদি কর্তৃপক্ষ কেউ থেকে থাকেন দুটি দলের, আমরা আশা করব দুপুর দুটা তিরিশ মিনিটের দল নিয়ে মাঠে থাকবেন। আবার আবার বাড়িয়ে দিচ্ছেন বা প্রান্ত টেনে বলটিকে বাড়িয়ে দিবেন, বলের লাগাম টেনে ধরলেন ওখানে মেহেদি, মেহেদি ঘুরে দিলেন বা প্রান্ত টেনে কাউন্টার অ্যাটাকে যাবেন, ফিউচার প্ল্যাটফর্ম বাড়িয়ে দিচ্ছেন, ঘুরিয়ে দিবেন, আবারও ফিউচার প্ল্যাটফর্ম, আবার সেন্টার ডিপার্টমেন্ট অঞ্চলে বল বাড়িয়ে দিলেন, নাম্বার টু আলামিন, আলামিন দশ দিলেন, বাড়িয়ে দিলেন ওদের আব্দুল্লাহর উদ্দেশ্যে, আব্দুল্লাহ টুকে দিলেন, নাম্বার সতেরো সজীব, সজীব, সজীব বাঁকানো কিক দিলেন, দুর্বল কিক, বল চলে গেল ঘাস কামড়িয়ে মাটি কামড়িয়ে। আর একটি ঘোষণা জানিয়ে দিই, গতকাল এই টুর্নামেন্টের উদ্বোধনী খেলা গিয়েছিল এই মাঠে। এই সোনাপুরের একটি ভাই বিদেশ থাকে, সৌদি আরব থাকে, তিনি একটি মানি ব্যাগ হারিয়েছে, মানি ব্যাগের ভিতরে আকামার একটি কপি রয়েছে। যদি কোনো ভাই পেয়ে থাকেন, এই সোনাপুরের ওই ভাইয়ের নাম ইমান হোসেন, ইমান হোসেনের কাছে পৌঁছে দিবেন। বলতে বলতে আক্রমণ এবং গোল!
গোল। নাম্বার সেভেন হাসান, হাসানের দেওয়া গোলে ওই দুই শূন্য গোলে এগিয়ে গেল Muradnagar future platform football academy. Muradnagar future platform football academy Bangura, দুঃখিত বাঙ্গরা, বাঙ্গরা মুরাদনগর। তিতাসের তিতাস নাগেরকান্দির নাম্বার সেভেন উঠে যাবে, নাম্বার সেভেন উঠবে। রেফারি রাকিব ভাই দৃষ্টি আকর্ষণ করছি। Number seven Nagerkandi Titas out হবে, ইন হবে তিরিশ, রাজীব ইন হবে, রাজীব ইন হবে। হ্যাঁ, যা বলছিলাম, সোনাপুরের ইমান হোসেন, তিনি গতকালকে খেলা দেখতে এসে মানি ব্যাগটি হারিয়ে ফেলে, তার মানি ব্যাগে আকামা ছিল সৌদি আরবের। প্লিজ যদি কোনো ভাই পেয়ে থাকেন অনুগ্রহপূর্বক পৌঁছে দিবেন। খেলা কমিটির জামান ভাইয়ের কাছে দিলেও চলবে, খেলা কমিটির জামান ভাইয়ের কাছে দিলেও চলবে, আবারও বাড়িয়ে দিবেন। এই টুর্নামেন্টের সার্বিক পরিচালনায় মোহাম্মদ কামরুজ্জামান, অধ্যক্ষ চাইল্ড হেভেন একাডেমি ঘোড়াশাল মুরাদনগর, এবং জনাব মমিনুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী সৌদি আরব। আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। বল বাড়িয়ে দিলেন, দুই শূন্য গোলে গিয়ে বাঙ্গরা থানার ফিউচার প্ল্যাটফর্ম একাডেমি মজনু এগিয়ে গেলেন। তিতাস নাগেরকান্দি, নাগেরকান্দি কিং স্টার পিছিয়ে আছে, এগিয়ে আছে, আবার বল বাড়িয়ে দিবেন, ঘুরে ফিরে বল বাড়িয়ে দিচ্ছেন, ড্রিবলিং নিয়েছিল মজনু, মজনু পরিশ্রমী খেলোয়াড় এই ছেলেটি, মজনু এগিয়ে গিয়েছিলেন, আবারও বলটিকে বাড়িয়ে দিবেন, দেখে শুনে ডান প্রান্ত টেনে নাম্বার ফাইভ এগিয়ে যাচ্ছে, নাম্বার ফাইভ ফয়েজ, ফয়েজ টুকে দিলেন, পা বাড়িয়ে দিলেন, মধ্যমা টেনে বাইসাইকেল মোমেন্ট, মজনু এগিয়ে গেলেন মোমেনের উদ্দেশ্যে, মধ্যমা টেনে আবার বাঙ্গরা আক্রমণ যাওয়ার চেষ্টায় বল ক্লিয়ার দিলেন, নাম্বার বিশ ওখানে সাগর ছিল, আলটু করে বল বাড়িয়ে দিলেন, বাইসাইকেল মোমেন্ট কিক দিলেন, বল চলে গেল ওই ড্রাফিং ড্রাফিং এর মধ্য দিয়ে মাঠের পাঁচশো রেখা অতিক্রম করে। আজকে মনে হচ্ছে ফুটবলের মিলন মেলা, ফুটবলের ভালোবাসা, ফুটবলের উন্মাদনা এই খেলার মাঠে। এই গ্রাম বাংলার ফুটবলের হাজার হাজার দর্শক দেখে মন ভরে যায়। আমি প্রতিটি মাঠে আমি স্মরণ করিনি, আমি ছোট কাল থেকে যাকে দেখে ধারা বর্ণনা শিখেছি, যাকে অনুকরণ করার চেষ্টা করেছি, আমার সেই স্বপ্নে দেখা আমার রাজপুরুষ এবং আমি যাকে গুরু মেনে থাকি চৌধুরী জাফরুল্লাহ শারাফাত স্যারকে আমি প্রতিটি মাঠে স্যারকে সালাম জানিয়ে থাকি, কারণ ওনার হাত ধরেই বাংলার মাঠে ভাষ্যকার প্রয়োজন এটা সৃষ্টি হয়েছে। উনি তৈরি করেছেন, ভাষ্যকারের বীজ বপন করেছেন পুরো বাংলা জুড়ে। আবার বল যথার্থ স্থানে বসে নেবেন দেখা যাক দুই শূন্য গোলে এগিয়ে ওই Bangara future platform football academy পিছিয়ে ওই নাগের কান্দি তিতাস সুপার কিং। আবার বল বাড়িয়ে দিচ্ছেন, ফিরে ফিরে পাঁচশো রেখা টেনে বল বাড়িয়ে দিবেন। রেফারি রাকিব বাঁশিতে সুর দিলেন, দেখে শুনে বল বাড়িয়ে দিলেন। হেডের চেষ্টা, হেড হয়েছিল, নাম্বার নাইন এগিয়ে গেলেন, ওখানে ইয়াকুব, ওখানে রাকিব, রাকিব লক্ষ্যভ্রষ্ট শট। সরকার রেফারি রাকিবুল ফ্ল্যাগ উঠিয়ে দিয়েছিলেন। সরকার রেফারির নাম রাকিবুল, আর যিনি বাঁশি বাজিয়ে যাচ্ছেন ওনার নাম রাকিব। অন্যজন সহকারী রবিন হাসান। বলটিকে আবারও ঢুকে দিবেন, আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন। আবারও ঘোষণাটি জানিয়ে দিই, বিরতি চলাকালীন সময় একজন দর্শকও মাঠে প্রবেশ করবেন না, এমনকি কমিটির লোকও প্রবেশ করবেন না। বাইরে দিচ্ছেন, পাঁচশো টাকা টেনে বলটিকে বাড়িয়ে দিলেন। ওখানে তিতাস নাগের কান্দি বল টেনে নিলেন, বা প্রান্ত টেনে রেফারির বাঁশি আলটু করে বল বাড়িয়ে দিয়েছিলেন। কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি। আবারও বল বাড়িয়ে দিবেন, চমৎকার উড়িয়ে দিয়েছিলেন। আগামীকাল সোমবার এ মাঠে মোকাবেলা করবে ইলিয়টগঞ্জ বাদল রায় ফুটবল একাডেমি দাউদকান্দি এবং উমরাবাদ ফুটবল ক্লাব হোমনা। আগামীকাল আগামীকালের ফিকচারটি আমরা জানিয়ে দিলাম। বলটিকে আবারও বাড়িয়ে দিবেন, যথার্থ স্থানে বল, বলটিকে টেনে নিবেন, বসে নিচ্ছেন, বাড়িয়ে দিবেন, বল ছুড়ে দিলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে আব্দুল্লাহ। রেফারির বাঁশি, আবারও বলটিকে বসিয়ে নিচ্ছেন সাগর। সাগর নাগেরকান্দি তিতাস, সাগর দেখে নিচ্ছেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন, উঠিয়ে দিবেন বল, আলটো করে বল বাড়িয়ে দিবেন। কয়েকজন সম্মানিত মেহমান আমাদের মাঝে উপস্থিত আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আবারও বলটিকে বসে নিচ্ছেন, লম্বাটে কিক দিবেন রক্ষণ ভাগের খেলোয়াড়, not play Al Amin. Al Amin এগিয়ে যাচ্ছে, দক্ষ রেফারি রাকিব বাঁশিতে হুইসেল দিয়েছিলেন। আর এর সাথে সাথে প্রথম অধ্যায়ের সমাপ্তি। প্রথম অধ্যায়ে দুটি দল মাঠ ছাড়ছে। আমরা একটি স্কোর লাইন জানিয়ে দিচ্ছি। ওই গোলাপি রঙের জার্সি ওনারা হচ্ছেন Bangara future platform football academy দুগোল। আকাশি রঙের জার্সি ওই মুরাদনগরের নাগের কান্দি তিতাস সুপার কিং। আমরা এই মুহূর্তে উপস্থিত আছেন প্রিয় হাজাদ ভাই, সদস্য সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, নবীপুর ইউনিয়ন পরিষদ পশ্চিম ইউনিয়ন, এবং মির্জা আব্দুল হাশেম ভাই, সদস্য সচিব বিএনপি, যাত্রাপুর ইউনিয়ন পরিষদ, জনাব সালাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবীপুর পশ্চিম ইউনিয়ন পরিষদ। আমরা এ পর্যায়ে কমিটির নামের কৃতজ্ঞতা স্বীকারে চলে যাব। কার্যকরী কমিটিতে যারা আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাই। জনাব Enamul Haque, chairman El Dorado Holdings Limited, জনাব মুকবল হোসেন, সিনিয়র শিক্ষক, ঘোড়াশাল হাজী মুকসুদ আলী গাউসিয়া ফাজিল মাদ্রাসা, জনাব হোসেন উদ্দিন মোল্লা, জনাব জাকির হোসেন মোল্লা সাবেয়ার এলজিইডি, জনাব Musliuddin Ahmed M A in English, জনাব আবুল কাশেম, সিনিয়র শিক্ষক, জাহাপুর কমলাকান্ত একাডেমি ও কলেজ, জনাব ইমরুল কায়েস, উপসচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, জনাব জাহাঙ্গীর আলম বাবুল, এজেন্ট আল আরাফা ইসলামী ব্যাংক ধনিরামপুর, জনাব সাইফুল ইসলাম সোহেল, হিসাবরক্ষক কর্মকর্তা বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় ঢাকা, জনাব ফারুক আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, জনাব মহসিন সরকার, সমাজসেবক, জনাব আবুল কালাম আজাদ আবুল কালাম আজাদ সেলিম, সরকারি শিক্ষক, ঘোড়াশাল হাজী মুকসুদ আলী গাউসিয়া ফাজিল মাদ্রাসা, জনাব মেহেদী হাসান ভুইয়া, গণস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর হোমনা কুমিল্লা, জনাব মাহমুদুল হাসান বি বি এ, জনাব আবুল কাশেম মোল্লা, সহকারী শিক্ষক ভুবনঘর উচ্চ বিদ্যালয়, জনাব সুজাত আলী ভুইয়া সুজাত আলী ভুইয়া মাসুদ, সহকারী শিক্ষক কাজিয়াতলা দাখিল মাদ্রাসা, জনাব বাবুল মিয়া, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ঘোড়াশাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাজী সিরাজুল ইসলাম, সমাজসেবক, জনাব আবু জাহেদ মোল্লা, সহকারী শিক্ষক ঘোড়াশাল হাজী মুকসুদ আলী গাউসিয়া ফাজিল মাদ্রাসা, জনাব মামুনুর রশিদ, প্রভাষক কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজ, বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম, জনাব জালালউদ্দিন মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী, জনাব মনুমিয়া সদাগর, বিশিষ্ট ব্যবসায়ী, জনাব হাসান ইমাম, ব্যবসায়ী ইব্রাহিম মোল্লা, মোহাম্মদ কেনু মোল্লা, প্রবাসী হিরেলাল চন্দ্র দেবনাথ। সার্বিক পরিচালনায় মোহাম্মদ কামরুজ্জামান, অধ্যক্ষ চাইল্ড হেভেন একাডেমি ঘোড়াশাল মুরাদনগর কুমিল্লা, এবং মমিনুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী সৌদি আরব। এবং উপদেষ্টা কমিটিতে যারা আছেন, জনাব ফরিদুদ্দিন আহমেদ বিকন, সভাপতি।
জনাব ফরিদ উদ্দিন আহমেদ বিকম, সভাপতি গণ অধিকার পরিষদ মুরাদনগর উপজেলা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন সরকার, ডক্টর ফুরকান উদ্দিন আহমেদ উপ মহাপরিচালক অবসরপ্রাপ্ত বাংলাদেশ আনসার ভিডিপি, অধ্যক্ষ doctor Faruk Ahmed gastroliver institute and hospital Dhaka পরিচালক, জনাব ফরিদুদ্দিন আহমেদ অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক কামারচর উচ্চ বিদ্যালয়, বীর মুক্তিযোদ্ধা এম এ মতিন অবসরপ্রাপ্ত কর্মকর্তা বাংলাদেশ বিমান, ইঞ্জিনিয়ার কাজী আজিজুল হক, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ লুৎফর রহমান অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, জনাব মোস্তফা মিলন সরকার সমাজসেবক, জনাব আবুল বাশার অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক কাশীপুর হাসিমা উচ্চ বিদ্যালয়, জনাব মোল্লা মুজিবুল হক সাবেক চেয়ারম্যান তেরো নং মুরাদনগর সদর ইউনিয়ন পরিষদ, অ্যাডভোকেট নাসির উদ্দিন আহমেদ এপিপি জজকোর্ট কুমিল্লা, জনাব বশিরুল ইসলাম মোল্লা সমাজসেবক, জনাব মাসুদ রানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মুরাদনগর উপজেলা, জনাব মিজানুর রহমান ভুইয়া বিশিষ্ট ব্যবসায়ী, জনাব আবুল কাশেম অবসরপ্রাপ্ত সৈনিক, জনাব কবির হোসেন কোঅর্ডিনেটর WHO, জনাব মুজাম্মেল হক সোহেল, জনাব নায়েব আলী মুরাদনগর, জনাব হাজী শামসুল হক মোল্লা সমাজসেবক, জনাব জালালউদ্দিন সরকার বিশিষ্ট সমাজসেবক সাতমোড়া, জনাব ইমরান হোসেন খান অর্থ বিষয়ক সম্পাদক জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা উত্তর জেলা, ইঞ্জিনিয়ার মনির হোসেন ওয়াসা। সবাইকে ধন্যবাদ। এবং বিজ্ঞাপনমালায় যে সকল ভাইদের নাম আছে ওনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি। New Alif fashion proprietor Abdul Gaffar Sarkar, college super market Companiganj Muradnagar, sports corner proprietor Zahidul Alam, Shahidul Islam Bakhrabad Muradnagar Comilla, child haven academy Ghorashal Muradnagar Comilla, Zahir Saheb বিশিষ্ট ব্যবসায়ী দড়িকান্দি। স্পন্সরের জন্য যদি অন্য কোনো প্রতিষ্ঠান যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। আমি আবারও মাঠে ফিরে যাব। আবারও বলটিকে বাড়িয়ে দিবেন। কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি, প্রচুর দর্শক খেলা দেখে যাচ্ছেন আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচ।